হ্যাঁ, পরিবেশ পরিস্থিতি ভীষণ গরম, তাই না? অ্যাটলিস্ট বাইরের অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্টাল মানে ব্যাপার স্যাপার সব এত উত্তপ্ত হয়ে রয়েছে চারিদিকে, সেটা বেশ কষ্টকর একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে। প্রয়োজন না থাকলে কেউ বাইরে বেরোতে চাইছেন না, কেউ বেরোবেনও না, মানে এটাই সাজেশন থাকছে। কারণ গরমকে প্রতিহত করতে হবে, আর একান্ত যাদের বেরোতেই হচ্ছে তাদের সেই রকম প্রোটেকশন নিয়ে যা যা এই গরমে আমাদেরকে সুরক্ষা দিতে পারে সেই প্রোটেকশনটা নিয়ে বেরোতে হবে। সাথে যেমন জল অবশ্যই রাখতে হবে, কোনো কাপড়, রুমাল, এগুলো নাক কান এগুলো মাথা ঢাকার জন্য, বা রোদ চশমা যেগুলো, এগুলো বেসিক, এগুলো প্রয়োজনীয়। মানে এইগুলো কথাগুলো শুরুতে এই জন্যই বলতে চাইছি যে এটা নিয়ে কোনো উপদেশ নতুন করে দেওয়ার নয়, আমি আপনি অনেকেই এটা জানি, আবার যারা জানেন না তাদের কাছে কোথাও একটা সচেতনতার বার্তাটা পৌঁছানো যে এই এই প্রোটেকশন নিয়ে আমাদেরকে এই গরমের মধ্যে বাইরে বেরোতে হবে, গরমকে ডিফিট করতে হবে কোথাও একটা। তো আমাদের এই অ্যাস্ট্রোলজিক্যাল রিলেটেড যে প্রতিকার রূপে আমরা যে জেমস্টোনটা আমরা পাচ্ছি সেটার কাজ কি আমাদের, সেটা কি ভীষণভাবে পরিবর্তন কিছু এনে দেবে? আমাদের জেমস্টোন রেমেডির কথাই বলতে চাইছি, সেটা আমাদের কি ভাগ্যের আমূল পরিবর্তন করে দেবে? তাই কি? আপনাদের কি মতামত একটু এসে জানান তো। যারা নতুন বন্ধু তাদের আরো বেশি করে মতামতটা প্রত্যাশিত, কারণ এই অনুষ্ঠানের মঞ্চ থেকে কলকাতা জেমসের কর্ণধার মিস্টার ইমতিয়াজ আহমেদ, যিনি এই অনুষ্ঠানে থাকেন, তিনি বারে বারে বলেন অ্যাস্ট্রোলজিক্যালি সেই প্রতিকার স্বরূপ গাইডের কাজ করে, অর্থাৎ গার্ড, সুরক্ষা কবচ বলয়ের কাজ করতে পারে। ঠিক যেমন আমরা এই গরমের পরিবেশে নিজেদেরকে সুরক্ষিত রাখতে যে যে প্রয়োজনীয় পদক্ষেপ নেব, ভাগ্যের সুরক্ষার জন্য যে যে পদক্ষেপ নেওয়া উচিত সেটা নিতে হবে, কিন্তু সেটা জেনুইন কিনা, যে রত্নটা আপনি নেবেন সেটা আপনার জন্য কার্যকরী কিনা সেটা আগে জানতে হবে। ভীষণ রকমের ইমতিয়াজজি প্রস্তুত। এত কথা বলার এই গৌরচন্দ্রিকা করার পরে বুঝে নিতে হবে, গ্রহরত্নকে চিনে নিতে হবে, আমাদের জন্য যেটা সেফগার্ড সুরক্ষা কবচ তৈরি করতে পারে সেটা কতটা ভালো সেটা আগে খোঁজটা করতে হবে। আসুন সকলে মিলে আগে ইমতিয়াজজিকে স্বাগত জানাই, তার সেই বিশেষজ্ঞের ভূমিকাটা পালন করতে আমাদের এই অনুষ্ঠানে সচেতনতার বার্তা দিতে। আসুন তাকে আগে welcome জানাই। নমস্কার স্যার। যাক, এই গরমে কেমন আছেন সেটা আগে বলুন।
ভালো ভালো থাকতেই হবে,
ভালো থাকতেই হবে, বন্ধুরাও ভালো থাকুন, এটাও আমাদের একদম
প্রিকশন নিয়ে থাকতে হবে, সেফটিতে থাকতে হবে, যেটা গরমে প্রোটোকল সেটাকে মানতে হবে, রোদে কম বেরোতে হবে।
ডেফিনেটলি।
তো মানে খুব আর্জেন্ট না হলে তো যদি ডিলে করে বের হয়, মানে ধরে রাখুন দুপুরে কাজ সন্ধ্যেবেলা করতে পারেন বা আর্লি মর্নিং করতে পারেন, যখন রোদটা কম থাকে।
হুম,
তো এই অ্যাওয়ারনেসের প্রোগ্রামের মঞ্চ থেকে আমরা সবসময় মানুষের যে আম জীবন যেটা নিজের দরকার আছে সেটার মধ্যে আমরা অ্যাওয়ারনেস কিছুটা করি।
রাখতে হবে
লোক যেটা যদি একজনই যদি মেনে নেন তাহলে তার জন্য ভালো সাকসেস।
সাকসেস কোথাও একটা। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমাদের জেমস্টোন গ্রহরত্ন আমাদেরকে সেই সুরক্ষার জায়গাটা প্রদান করতে পারে। প্রথমেই আপনার কাছ থেকে একটা ওপিনিয়নটা আবারও জেনে নিতে পারবো, আমাদের ভাগ্য পরিবর্তন কতটা জেমস্টোন করতে পারে।
ভাগ্য পরিবর্তন বলে কোনো কিছু হয় না, ঠিক আছে? সেই কর্ম আপনাকে করতে হবে ডেলি বেসিসে, জবে যেতেই হবে, ব্যবসা করতেই হবে, টেনশন নিতেই হবে, কর্ম তো থাকতেই হবে। ডেভেলপ হবে আপনার ভিতরে যে কর্মটা করছেন সে কর্ম চলাচল বা সে কর্ম করা পদ্ধতি বা ওয়ে চেঞ্জ হয়ে যাবে। তো এইটা বলা যায় সাপোর্ট। ধরে রাখুন এই যে রোদ আছে, প্রচন্ড রোদ, তো এখানে আমি যদি এই রোদে হাঁটা চলা করি ডেফিনেটলি হয়তো অজ্ঞান হয়ে পড়ে যাবো, মাথা ঘুরে যাবে বা শরীর খারাপ হবে।
হুম,
তো তার জন্য কি প্রিকশন?
বেসিক্যালি ছাতাটা প্রাইমারি।
প্রিকশন ছাতা নিয়ে নাও, অথবা অনেক সময় অনেকে আমের রস খায়, কাঁচা আমের রস খায় যাতে মানে রেট আর ইন্টারনালি প্রোটেকশন সেটা হয়ে গেল।
হুম, হ্যাঁ, ইন্টারনালি প্রোটেকশন কিছু।
জল বোতল বাতাসা এগুলো নিয়ে বের হতে হয়,
কিন্তু তাই বলে কি গরমটা কমে গেল?
গরম করলো না, তার মানে কি ভাগ্যটা চেঞ্জ হলো না, right?
Exactly.
Okay, show must go on. এবার ব্যাপারটা কি দর্শক বন্ধু, কথা তো অনেকেই হয় এবং সবাই মোটিভেশনাল কথা স্পিচ দেয়, আমি সে পক্ষে নেই। যেটা ভালো লাগবে সেটা নেবেন, যেটা ভালো লাগবে না ওটাকে ভুলে যাবেন। অ্যাওয়ারনেসের প্রোগ্রামে মঞ্চ থেকে আপনাদেরকে আজকে নতুন একটা তথ্য দেবো, যার ফলে আপনারা কিন্তু এটা জানতে পারবেন কি আগামী আমাদের যে ফিউচারে বা আপকামিং যে আমরা রত্নগুলো পারচেস করছি বা কি ধরনের পারচেস করছি বা কি ধরনের বাজারে চলতে এসছে। খুব টাফ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা রত্ন ল্যাব গ্রোন চলে আসবে দর্শক বন্ধু, প্রত্যেকটা রত্ন। এখন ডায়মন্ড ছিল, ডায়মন্ডের মধ্যে বিভিন্ন রকম প্রকারের ল্যাব গ্রোন, বিভিন্ন রকম প্রকারের ট্রিটমেন্ট করে বাজারে নিয়ে আসা হলো। বাজারে জানতে জানতে অনেক লোক, অনেক ব্যবসায়ী শেষ হয়ে গেছে। জানতে জানতে কি অ্যাওয়ারনেস আসছিল, আস্তে আস্তে অনেক ব্যবসায়ী শেষ হয়ে গেছে, অনেক লোক ডুবে গেছে এবং অনেক লোক মানে পাহাড়ে চলে গেছে। অর্থাৎ অনেক লোক তাদের লাইফও চেঞ্জ হয়ে গেছে। কারণ হচ্ছে কি, তাদের উদ্দেশ্য ছিল একমাত্র ইনকাম করা।
আর যারা বিশ্বাস করেছিল, যারা যে যাদের নলেজ ছিল না, তারা বিশ্বাস করে পারচেস করেছিল ল্যাব গ্রোন ডায়মন্ড গুলো, ভেবে ন্যাচারাল ডায়মন্ড, মানে ন্যাচারাল ডায়মন্ডটাকে বুঝে ল্যাব গ্রোন ডায়মন্ডটা পারচেস করা হয়েছিল। অনেক ব্যবসায়ী এমনও আছে যাদের আর কোনো পদ নেই, আমার জানা আছে, নাম নিতে পারবো না, বড় বড় কোম্পানি আছে যেটা শেষ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। বাট দর্শক বন্ধু, এখন এটা থামছে না, আর থামবেও না। কেন বলুন তো? ন্যাচারাল তো রেয়ার, ন্যাচারাল তো রেয়ার, ন্যাচারাল যতটা কুদরত দিয়েছে ততটাই আমরা পাবো। বেশি পেতে গেলে তখনই আমরা ভেজাল জিনিস নিতে পারি। এবার তার মধ্যে কি ডায়মন্ড ছিল ল্যাব গ্রোন, এখন চলে এসছে এমারেল্ড, যেটা আমি অনেকদিন থেকে চর্চা করছি।
হুম,
পোকরাজও চলে আসবে কিছুদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে নীলাও চলে আসবে। যখন ডায়মন্ডটাকে ল্যাব গ্রোন করতে পারলো তখন সব কটা রত্ন কিন্তু ল্যাব গ্রোন করতে পারলো। এবার এবার ল্যাব গ্রোনটা কি?
সম্ভব সেটা। হুম,
ল্যাব গ্রোন মানে আমি যে চর্চা করছি ল্যাব গ্রোন, আমি এখন জানি না কতজন এই অ্যাওয়ারনেসটা দিচ্ছে, হয়তো আমি হব, মানে পুরো ইন্ডাস্ট্রিতে হয়তো আমি ফার্স্ট হব ল্যাব গ্রোন রত্নটাকে আপনাদের কাছে চর্চা রাখছি।
এই টার্মটাই তো আমাদের কাছে শোনা নয়।
ইয়েস, আজকে আমি বলে যাচ্ছি দু বছরের মাথায়, দু বছর থেকে তিন বছরের মাথায় আপনারা কিন্তু এই অ্যাওয়ারনেসটা তখন ওপেনলি আপনি পেতে পারবেন সব জায়গা থেকে। রিসার্চের মধ্যে থাকছি, লোকের সাথে যুক্ত আছি, নিউজ শুনছি, দেখছি এবং প্র্যাকটিক্যালি করে আপনাদের সামনে এটাকে নিয়ে আসা, প্র্যাকটিক্যাল এবং অফিসিয়ালি জানা। ল্যাব গ্রোন এমারেল্ড বাজারে ছেয়ে গেছে।
এমারেল্ড,
এমারেল্ড পোখরাজের মধ্যে কাজ চলছে, সাকসেস এখনো হয়নি, কিন্তু সেটাও কিছুদিনের মধ্যে বা বছর বা ছ মাস এক বছরের মধ্যে ওটা চলে আসবে।
আচ্ছা, এটার মানে নেগেটিভ দিক বা তফাৎটা কি?
নেগেটিভ থেকে আপনি পয়সা দিচ্ছেন ন্যাচারালের, আপনি নিচ্ছেন ল্যাব গ্রোন সিনথেটিক,
আচ্ছা,
সিনথেটিক পাথর নিচ্ছেন, পয়সা দিচ্ছেন ন্যাচারালের, তো নেগেটিভ থেকে আপনার তো পুরো তো টাকাই চলে যাচ্ছে, জলে চলে যাচ্ছে।
হুম,
যেমন ডায়মন্ডে হয়েছিল, টাকা দিয়েছে ডায়মন্ডের, পেয়েছে ল্যাব গ্রোন। এবার যখন জানতে পারলো সে আবার কোথায়, সে তো গঙ্গার উপরে। দর্শক বন্ধু, এই অ্যাওয়ারনেসের মঞ্চ থেকে আপনাদের কাছে বলে যাচ্ছি, এগুলো থেকে সচেতন হতে হবে। তো সচেতন হবেন কি করে? দেখতে তো একই রকম থাকে।
এক্স্যাক্টলি, আমাদের পক্ষে বোঝা খুব ডিফিকাল্ট।
একটা ছোট একটা ক্লিপ দেখাবো দর্শক বন্ধু, ল্যাব গ্রোন এমারেল্ডের, ওটা দেখুন, দেখতে দেখতে একটু আপনারা আপনাদেরকে আমি বোঝাবো কি কি ধরনের ল্যাব গ্রোন আসছে। দেখুন,
পান্না
পান্না, কত সুন্দর পান্না দেখুন,
কালার খুব সুন্দর দেখাচ্ছে, ক্লারিটি ভালো,
কালার সুন্দর আছে, দেখুন সব কিন্তু এই পুরো প্যাকেটটাই দেখুন এক টাইপের কিন্তু কালার,
হুম রাইট।
বোঝা যায়? মানে মনে হচ্ছে কি কুদরত সমস্ত ম্যাটেরিয়াল এই মাইন্সে দিয়ে দিয়েছে।
এবং এক ঝলকে খুবই ভালো উন্নত মানের পান্না বলেই তো মনে হচ্ছে।
এক্স্যাক্টলি। দেখুন কাটিং দেখুন, পলিশিং দেখুন, তার ভিতরে ইনক্লুশনটা দেখুন, জুম করে দেখলে আপনারা কিন্তু সেটাও পাবেন।
হুম
এটা দেখুন একটা ওর থেকে কম কোয়ালিটি, কিন্তু এর মধ্যেও কার্বনের যে কালো কালো ধাব্বা হয়, স্পটস হয়, ফেদার্স ইনক্লুশন সমস্ত রয়েছে। এগুলো আমার কিন্তু প্র্যাকটিক্যালি আমার চোখে দেখা,
মানে যে যে পয়েন্ট অফ ভিউ থেকে একটা রত্নের মধ্যে যা যা ইন্টারনাল কোয়ালিটি থাকা দরকার, চেষ্টা করা হচ্ছে ম্যানমেড, সেটা চেষ্টা করা হচ্ছে সেই ইনপুট গুলো দিতে।
রাইট? টোটাল মানে এটা যদি আপনি নর্মাল ল্যাবরেটরিতে যান সেখানে কিন্তু ন্যাচারাল এমারেল্ড লিখবেই লিখবে,
আচ্ছা,
এটাও বলে দিচ্ছি। নর্মাল ল্যাবরেটরিতে আপনার গেলে এটা কিন্তু ন্যাচারাল এমারেল্ড লিখবেই লিখবে। এটা দেখুন না, এটা হচ্ছে কমার্শিয়াল প্যাকেট। এবার ধরে রাখুন এক হাজার রত্তি মালে এক মুঠি যদি এই পান্না মিলিয়ে দেওয়া হয় কি বোঝা যাবে?
তাই তো।
সেটা ব্যবসায়ীও তো বুঝতে পারবে না। এখন সকল জহরি যারা, মানে আমি বলবো না সকল জহরি, মানে রত্ন নিয়ে ব্যবসা করাটা মানে সকল জহরি হয়ে যাবে তা নয়।
হুম
জহরি হতে গেলে রত্নকে চিনতে হবে, জহরি হতে গেলে রত্নকে বুঝতে হবে এবং খাঁটি কথা বাজারে বলে দিতে হবে, জানিয়ে দিতে হবে, অ্যাওয়ারনেস দিয়ে দিতে হবে। শুধু ইনকাম করলে হবে না, শুধু রোজগার করলে হবে না। এই পুরো লটটা দেখুন দর্শক বন্ধু, পুরো লটটাই কিন্তু সেরকম। দেখুন
আবার এটাও বলছেন যে এটা ল্যাবে বোঝা সম্ভব নয়।
নর্মাল ল্যাবে যে আজকালকার যে ল্যাবগুলো আছে সে ল্যাবগুলোতে কিন্তু আপনার বোঝাও সম্ভব না।
আচ্ছা, জিএসআই তে সম্ভব, একমাত্র সেটাই অথেন্টিক জায়গা।
একমাত্র একমাত্র জিএসআই আছে, আইজিআই আছে, জিআই।
হুম হুম
জিআই তে খুব কম কালার স্টোন গুলো ওরা সার্টিফাইড করে, ওরা ডায়মন্ড বেশি সার্টিফাই করে, বাট আপনি আইজিআই এবং জিএসআই তে আপনি সহজে বুঝতে পারবেন।
হুম
আইজিআই হচ্ছে মোস্ট কস্টলি। আমি রিকমেন্ডেশন দেবো শর্ট টাইমে জিএসআই করলে আপনারা বুঝতে পারবেন, কম খরচ। এবার জিএসআই টাকা বাড়িয়ে দিয়েছে, আমরা একসময় দেড়শো টাকা করে জিএসআই তে সার্টিফিকেট করাতাম, এখন বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম ওহো,
যার ফলে কলকাতা জেমস লিখিত গ্যারান্টি দিচ্ছে বিলের মধ্যে, যদি আমাদের রত্ন নকল হয়, নকল ইন the sense কোন দিক দিয়ে চলে যাচ্ছে দেখুন, আমি বলে দিচ্ছি টার্মসটা, সিনথেটিক, কাঁচ, গ্লাস, আর্টিফিশিয়াল, এই টার্মসটা যদি জিএসআই লিখে দিয়ে দেয় তাহলে Kolkata Kolkata Gems responsible to pay you double money.
এর সাথে আমরা যে সার্টিফিকেট দিচ্ছি ন্যাচারালি একটা সাপোর্টিং সিস্টেমের জন্য রয়েছে, কিন্তু তার ফলেও যদি আমাদের সার্টিফিকেটে যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনি জিএসআই যান, ওখানে কারোর কথা শোনে না। আপনার অধিকার আছে, একটা I card নিয়ে যাবেন, আপনি রত্ন জমা করবেন, পরের দিন বিকেলে আপনি রত্ন পেয়ে যাবেন। আর্জেন্টলি করতে গেলে একটু চার্জ বেশি দিতে হবে, সেম ডে পেয়ে যাবেন, দু হাজার পঁচিশশো টাকা সামথিং পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা,
চার্জেস আছে ডিফারেন্ট ডিফারেন্ট রত্নের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট চার্জেস আছে। তো আমি একমাত্র জিএসআই কে রেকমেন্ডেশন এই জন্য করছি, জিএসআই তে এমন এমন টেকনোলজি আছে, সে টেকনোলজি থেকে আরাম থেকে বোঝা যাবে, ওনারা কিন্তু উল্লেখ করে দেবে কি যদি ল্যাবগ্রোন ডায়মন্ডও হয় বা ল্যাবগ্রোন এমারেল্ড হয় বা ল্যাবগ্রোন পোকরাজ বা বরু সাফায়ার বা রুবি what ever the রত্ন, ওরা কিন্তু লিখে দেবে সিনথেটিক, সিনথেটিক লিখবে, একমাত্র সিনথেটিক লিখবে।
কি কি টার্ম সেখানে ইউজ হতে পারে? সিনথেটিক।
কেন ওর মধ্যে কোনো প্রপার্টি এমন নয় যে ন্যাচারাল প্রপার্টি থাকবে।
অহ হুম হুম হুম
তো ল্যাবগ্রোন তো সব তো ডাস্ট, হার্ডনেস ধরবে জিএসআই যখন হার্ডনেস হার্ড মানে যখন ওর হার্ডনেস চেক করবে সেভেন পয়েন্ট ফাইভ টু, আমি একটু দেখাই ন্যাচারাল এমারেল্ড গুলো, দেখুন আরো বেশি একটু দেখুন, এর কেমিক্যাল হচ্ছে বেরিলিয়াম অ্যালুমিনিয়াম সিলিকেট, হার্ডনেস হচ্ছে seven point five to eight parameter.
হুম বেশ, আর একটু বুঝতে সুবিধা হবে।
এবার refractive index two point seven three to two point seven six, আর বাকি যেগুলো কেমিক্যাল আসা দরকার সেটা এসছে এর মধ্যে। ভেনাডিয়াম ভরপুর মাত্রাতে রয়েছে, বেরিলিয়াম রয়েছে, তার মানে এটা হচ্ছে semi precious but natural emerald আছে। এটাই যখন জিএসআই যদি এটা সামহাও ল্যাব মানে ল্যাব গ্রোন থাকে, ল্যাব ল্যাব মেড থাকে, তাহলে এটা জিএসআই কোনোদিন ন্যাচারাল এমারেল্ড লিখবে না। এখন এটা জিএসআই লিখবে ন্যাচারাল এমারেল্ড, কারণ সমস্ত প্রপার্টি প্রাকৃতিক রয়েছে, সমস্ত প্রপার্টি এর মধ্যে ন্যাচারাল রয়েছে, মাইন্সটাও ন্যাচারাল রয়েছে, জাম্বিয়ার রয়েছে।
হুম
বাট যখন এটা যদি ল্যাব গ্রোন হয়ে যায় তাহলে দর্শক বন্ধু জিএসআই তে এই টার্মসটা ইউজ হবে, ওরা সব কটাতে পাস করে দেবে, মানে রেফ্র্যাক্টিভ ইন্ডেক্স তাই আসবে, স্পেসিফিক গ্র্যাভিটি তাই আসবে, হার্ডনেসও সেম আসবে। যখন জিএসআই কেমিক্যাল টেস্ট দিয়ে যখন পার করবে এটাকে, তখন ধরতে পারবে কি এটা সিনথেটিক আছে।
আচ্ছা, মানে আমি একটা বহুমূল্য রত্ন যেগুলো আমি পারচেস করছি, সেটা আমার প্রথমে মনে হতে পারে যে এই চার্জেসটা এক্সট্রা আমার ব্যয় করতে হচ্ছে আমি অথেন্টিক কিনা বোঝার জন্য, কিন্তু আমার সেই যে অ্যামাউন্টটাই আমি ব্যয় করছি সেটা একদম সিকিউরলি আমার কাছেই থাকবে যদি সেই আমার অথেন্টিকেশন সেই সার্টিফিকেটটা থাকে, না হলে তো পুরোটাই জলে গেল।
বুঝতে পেরেছেন? এক্স্যাক্টলি, নাহলে পুরোটা জলে গেল। এবং কজন যে করে, এটাই হচ্ছে আমরা সকলকে বলি কি, যদি আপনি রত্ন নিচ্ছেন, যদি আপনি বলেন জিএসআই করতে, করে দেবেন, অথবা আমাদের উপরে বিশ্বাস থাকে আমাদের বিল সার্টিফিকেট নিয়ে রাখবেন, পরেও আপনি ক্রস চেক করতে পারেন আংটি হয়ে যাওয়ার পরেও, সেটাও সম্ভাবনা আছে। কলকাতা জেমস আমাদের দর্শক বন্ধুকে সব টাইপের সাপোর্টিং সিস্টেম দিচ্ছে, যার কারণে কলকাতা জেমস আজকে একটা ব্র্যান্ড হয়ে দাঁড়িয়ে রয়েছে বাজারে, লোক বিশ্বাস করে। রেকমেন্ডেশনের মধ্যে সব থেকে হচ্ছে আমি মনে করি প্রথম নাম্বার ওয়ান আমরা। এত রেকমেন্ডেশন আছে, আমাদের অ্যাডভার্টাইজমেন্ট খুব কম, আমরা অত মানে যে দেখি না বিছিয়ে বিছিয়ে যে বড় বড় কথা সেগুলো না, আরে হোলসেলার রিটেলার what ever হতেই পারে, কিন্তু জোহরি হিসাবে যে রত্নটাকে প্রাকৃতিক হিসাবে আপনাদের হাতে তুলে দেওয়া, এটা মাত্র কলকাতা জেমস করে যাচ্ছে।
যারা নতুন দর্শক বন্ধু আজকে প্রোগ্রামটা দেখছেন, কারো কারো মনে হতে পারে যে সংস্থার কর্ণধার তিনি নিজের ঢাক নিজে পেটাবেনই, নিজের প্রতিষ্ঠানকে ভালো বলবেনই, সার্ভিসকে ভালো বলবেন, নাম্বার ওয়ান সার্ভিস হোল্ডার, এইরকমই কমেন্ট আসতেই পারে মানে তার তরফ থেকে। কিন্তু না, এই যে মতামতটা, আমি যতটুকু এই মানুষটিকে চিনি, এই কলকাতা জেমস ব্র্যান্ডকে যতটা চিনি জানি, এই মতামতটা ওনার নয়, এই মতামতটা একজন স্যাটিসফাইড কাস্টমারের, যারা বিলিফ রেখেছিলেন এবং সেই বিশ্বাসের মর্যাদা পেয়েছেন, অথেন্টিক জিনিসটা উইথ গাইডেন্স, প্রপার গাইডেন্স গ্রাহকের হাতে পৌঁছেছে এবং পরবর্তীকালে তারা সেই গ্রাহকরা সন্তুষ্টি এতটা পর্যায়ে পৌঁছেছে যে তারা অন্যকে রেকমেন্ড করেছে। তারা মতামতে বলছে যে নাম্বার ওয়ান প্রতিষ্ঠান যদি কাউকে বলতে হয় কলকাতা জেমসকে বলতে হবে। সেই বিশ্বাসযোগ্যতা, সেই ভরসা, সেই আসল ভালো মানের রত্ন পাওয়ার গাইডেন্স এবং ডেফিনেটলি ভালো মানের রত্নটা গ্রাহকের হাতে তুলে দিতে, এবং সেটা এই চ্যালেঞ্জের সাথে যে যদি ডুপ্লিকেট প্রমাণ হয় তাহলে ডবল টাকা ফেরত এবং সেটা রিটার্ন থাকবে।
ডাবল। আমার মনে আছে দু হাজার তেরো চোদ্দোতে যখন আমরা প্রোগ্রাম করছিলাম, তো পার্সোনালি আমার কাছে ফোন এসেছিল, এমনি তো ফোন অনেকে আসে, পার্সোনালি এক ব্যবসায়ী ফোন এসেছিল যে क्यों समझा रहा है, क्यों बता रहा है,
হুম হুম আচ্ছা, সিক্রেসি।
क्यों बोल रहा है, क्यों इतना बता रहा है, बिजनेस तो करता है, तुम तो पुराना बिजनेसमैन है, करो काम, तुम तो कमाता है करता है, क्या जरूरत इतना बताने का, लोग लोग को जितना बताओगे नहीं समझेगा।
হুম হুম পাবলিকে জানিয়ে কি হবে? আচ্ছা,
কিন্তু ভুল। আমি ও ব্যক্তিকে বলেছিলাম কি এক সময় এমন হবে যে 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 দোকানে যাবে লোক যদি রত্ন কিনতে কলকাতা জেমস ছাড়া, তা সেই দোকানে জিজ্ঞেস করবে কি এটা কি প্রপার্টি কমপ্লিট আছে কিনা, এর মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশন আছে সেটা সঠিক আমার জন্য হবে কিনা, এটা ইনকমপ্লিট আছে কি কমপ্লিট সেটা হবে কিনা। আজকে সেটা মুখে বোঝা যায়, সেটা বলা যায়, সেটা বোঝা যায়।
লোক বলে, লোক জিজ্ঞেস করে, প্রশ্ন রাখে, সেটা আমার শপে হোক বা অন্য জায়গাতে, সেটা আমি সব রিপোর্ট পাই।
একদম। হুম হুম
তো দর্শক বন্ধু, এই যে সাকসেসফুলি কাজ করে যাচ্ছি আমরা, একমাত্র এটাই।
মানে মিশন অ্যাওয়ারনেসের সাকসেস এই জায়গাটা।
আর এই সাকসেসের ফলে আজকে একটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করি। অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের আপকামিং যে কলকাতা জেমস বালিগঞ্জ নিউ মার্কেট রয়েছে সেটা তো থাকবেই, ওর সাথে আমরা আর একটা ব্রাঞ্চ করছি গড়িয়াহাটে। যেহেতু বালিগঞ্জ নিউ মার্কেটে যে শপটা আছে, দুটো শপ আছে, two thirty two two thirty three second ফ্লোরে, সে শপটা থাকবেই।
হুম
ওটা একটু জায়গা ছোট হয়ে যাচ্ছে বলে, মানে জায়গা ছোট হয়েছে না মানে দর্শক বলতেই পারে, তো আমরা সেই জায়গাতে বালিগঞ্জ নিউ মার্কেটের পাশেই অন রোডে আমরা একটা বিরাট বড় শোরুম করতে চলেছি। ভেরি সুন আপনারা খবর পাবেন, টিভিতেও দেবো, পেপারেও দেবো, এবং ভালো অফারও চলবে সেখানে। খুব তাড়াতাড়ি আমরা একটা নতুন শোরুম কলকাতা জেমসের ওপেনিং করতে চলেছি, যার মধ্যে সমস্ত কিছু মানে রকমের আপনারা ডিসপ্লে পাবেন, সব রকমের রত্ন ডিসপ্লে পাবেন, সব রকমের সার্ভিস ওখানে পাচ্ছেন, যেটা অলরেডি আপনি এখানে মানে একটা সন্ধ্যাতে দিচ্ছি কলকাতা জেমসের
কোথাও সেটা একটা আরো বেশি মানে গ্রাহক পরিষেবার দিক থেকে আরো সুবিধা, সুযোগ সুবিধা নিয়ে সেই জায়গাটা, রাইট।
স্যার সাপোর্ট সিস্টেমটা
তবে এখানে যারা কলকাতা জেমসকে চেনেন জানেন, বালিগঞ্জ নিউ এসি মার্কেটে যান, এতদিন পর্যন্ত যেখানে প্রতিষ্ঠান আছে তাদের কাছে কিন্তু এই জায়গাটা নতুন বলে কিছু হবে না, জাস্ট পাশেই
জাস্ট পাশে ওইখানেই, মানে ওই আসলে ওখানে সহজে পৌঁছে যাওয়া হবে।
আসলেই ওখানে সহজে পৌঁছে যাওয়া যাবে।
এইগুলো সমস্ত ম্যাপিং করে দেবো, তাও আমরা লোককে মানে যেহেতু অনেকদিন থেকে কাজ চলছিল বলে আমি আনঅফিসিয়ালি মানে বলছিলাম না, এখন অফিসিয়ালি হয়ে গেছে।
হুম হুম
তো মোটামুটি ধরে রাখুন খুব বেশি দিন নয়, পঁচিশ কুড়ি দিনের মধ্যে হয়তো আমরা আশা করছি, আপনাদের দোয়া থাকলে খুব তাড়াতাড়ি আমরা ওটা লঞ্চ করব, ঠিক আছে। ইভেন আরো বেশি স্টক নিয়ে, যেখানে তো আপনি তো ওখানে স্টক পাবেনই, দুশো বত্রিশ দুশো তেত্রিশে যে স্টক আছে ওখানে তো স্টক সবসময় অ্যাভেলেবেল, ওর থেকে দশ গুণ স্টক ওই শোরুম আপনি পাবেন।
এইটুকু বলা যেতে পারে, মানে ওই পুরনো কলকাতা জেমসকে ভোলার কিছু বা তার রূপ বদলের কোনো পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। কোথাও একটা নতুন আঙ্গিকে উপস্থাপন, কোথাও একটা আরো বেশি সুযোগ সুবিধা নিয়ে গ্রাহক পরিষেবার স্বার্থেই এটা বলতে হবে, মানুষের সুবিধার জন্যই সেই ব্যবস্থাপনা। যা কলকাতা জেমসের বৈশিষ্ট্য ছিল সেগুলো সবই থাকছে। ইভেন যেটা আজকের এপিসোডে আমরা এখনো পর্যন্ত মেনশন করলাম না, যে বাজার থেকে রিজনেবল প্রাইসে সে সুবিধাটাও ডেফিনেটলি থাকবে,
হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছু চেঞ্জ হবে না, আমি কথা দিচ্ছি কোনো কিছু চেঞ্জ হবে না।
একেবারেই
শুধু ওটা বড় করা মানে হচ্ছে একমাত্র আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে ভালো করে সেবা করার জন্য, আপনাদেরকে বসানোর জন্য, সুন্দর একটা এনভায়রনমেন্ট দেওয়ার জন্য চেষ্টা করেছি কি একটু বড় করা প্রাইম লোকেশনে।
হুম একদম প্রাইম লোকেশনে।
কেন অনেকে বয়স্ক লোকও থাকেন যারা সিঁড়িতে চড়তে চায় না, অসুবিধা হয়, বা তাদের জন্য এসে স্পেশালি এটা আছে।
হুম সুবিধা সুবিধাজনক।
ওনারা মানে যাদের যাদেরকে বলেছে খুব আশীর্বাদ করেছে, বলে আমাদের জন্য খুব ভালো হলো, সিঁড়িতে উঠতে অসুবিধে হয় বলে তোমরা এটা করেছো, আমি আমরা তোমাদের সাথে আছি, আরো লোক পাঠাবো, আরো রেকমেন্ডেশন করবো, সেগুলো চলতে থাকবে।
আচ্ছা, হুম হুম হুম,
ইভেন এই মঞ্চ থেকে যে অ্যাওয়ারনেস এর প্রোগ্রামটা এটা চলতেই থাকবে, কন্টিনিউ থাকবে। দর্শক বন্ধু, কিছু পান,
যতটা সময় আছে আর একটু জেনে নেওয়া।
হ্যাঁ কিছু পান্না দেখাই আপনাদের কাছে। দেখুন কত সুন্দর পান্না। আমি এই পান্নাগুলো এই জন্য দেখাচ্ছি, এখন যে উঁচু কোয়ালিটি যে ল্যাব গ্রোন পান্নাটা কম বাজারে এসছে, কিন্তু সেমি সেমি যে ল্যাব গ্রোন পান্নাটা সেগুলো কিন্তু খুব ছয়ে গেছে। তো দর্শক বন্ধু দেখুন এই পান্নাটা কত সুন্দর, কালার ন্যাচারাল আছে এবং Complete আছে, প্রায় দশ রতির মতন আছে। তো কলকাতা জেমসের মধ্যে আপনি স্টকের মধ্যে দু রতি থেকে স্টার্ট করে বারো থেকে চোদ্দ রতি পর্যন্ত পান্না আপনি পেয়ে যাবেন। সব রকমের সাইজ এবং সব রকমের পকেট পারমিশন করে আমরা কিন্তু রত্ন দিচ্ছি। সব রকমের লোকের welcome রয়েছে, কেন আমার কালেকশনটাই তাই। এবার ব্যাপারটা হচ্ছে যে ল্যাব গ্রোন পান্নার মধ্যে যে একটা কেমিক্যাল না থাকার জন্য কিন্তু জিএসআই ওটা সিনথেটিক লিখে দেয়। এবার কেমিক্যালটা কি সেটাও জানাবো আপনাদেরকে।
হুম
তার আগে একটা পান্না, এই পান্নাটা দেখুন, যেটা আপনি দেখছিলেন এই পান্নাটা ওই ভিডিওতে এরকমই ছিল, কিন্তু
হুম হুম, খুব ডিপ কালার।
খুব ডিপ কালার, ট্রান্সপারেন্ট আছে, এটা কোয়ালিটি আছে, এটা প্রিসিয়াস আছে, বুঝতে পেরেছেন?
হুম হুম
সুন্দর পান্না রয়েছে, Complete রয়েছে। এবার বুধের হিসাবে এখন তো লোক যাদের বুধ খারাপ থাকে তারা কিন্তু এই টাইপের Complete রত্ন নিতে পারেন, কাজে লেগে যাবে, সাপোর্ট করে যাবে। বুধ যাদের খারাপ হয় তাদের অসুবিধে কি, নার্ভের সমস্যা হবে, অনেকে মানে বয়স্কদের সুগারও হয়, ডিসিশন মেকিং রং হয়ে যায়, কমিউনিকেশন প্রবলেম হয়ে যায়, এক্সপ্লেনেশনের অভাব হয়ে যায়, সিদ্ধান্ত নিতে পারে না, কোনো মতেই সিদ্ধান্ত নিতে পারে না, ভুলে ভুলে যাবে, মানে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন গুলো কিন্তু সিলি মিস্টেক করে যায়, মানে কোনো জায়গায় নয় তো কোনো জায়গায় ছয় লিখে দিল, মাইনাসের জায়গায় প্লাস করে দিল, এগুলো কিন্তু সিলি সিলি মিস্টেক স্টুডেন্টের জন্য। তো যাদের বুধ খারাপ আছে, যে পান্নাগুলো আপনাদেরকে দেখালাম ওই টাইপের যদি পান্না আপনারা যদি ধারণ করেন, ডেফিনেটলি আপনার সাপোর্ট করবে, কাজে লাগবে, ইভেন আপনি রেজাল্ট পাবেন, ডেভেলপমেন্ট পাবেন। এর থেকে বড় কথা নেই। একটা স্টুডেন্ট যদি সে হান্ড্রেড পার্সেন্ট মার্কস আনার তার যোগ্যতা আছে, সে নাইনটি পার্সেন্ট আনছে, কিন্তু ও নিজে বলছে যে আমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসা দরকার। তো হান্ড্রেড পার্সেন্ট কোথাও না কোথাও তো সিলি সিলি মিস্টেক করছো বাবা। তো সিলি সিলি মিস্টেক যদি না হয়, আর যদি আপনার ক্যালকুলেশনে রাশি চার্টের মধ্যে যদি বুধ খারাপ বোঝা যাচ্ছে। আর পান্না রেকমেন্ডেশন হচ্ছে যে পান্নাটা আমি দেখালাম, আমি ডেফিনেটলি বলছি দামি কম বেশি সেটা না, আমি যেটা দেখালাম সেটা কিন্তু পরা খুব ভালো হবে, খুব ভালো সাপোর্টিং সিস্টেম।
সেই সাপোর্টটা দিবে দেবে ভীষণ ভালো। সময় আজকের মতো শেষ। যাওয়ার আগে আরো একবার মনে করাবো যে আপনাদের এই এপিসোড, এই ধরনের নতুন যারা দেখছেন, দেখে যদি ভালো লাগে, আগ্রহ আরো তৈরি হয়, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গিয়ে কলকাতা জেমসকে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ইউটিউব চ্যানেলেও যেমন রয়েছে তেমন তেমন আমাদের এই চ্যানেলের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আপনারা ডেফিনেটলি পেয়ে যাবেন। আর যদি সরাসরি পৌঁছাতে হয়, গড়িয়াহাটে তো শোরুম রয়েছে, যে স্ক্রিনে ফোন নাম্বার বা ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগের ইচ্ছা থাকলে উপায় হতে পারে। বাকিটা আপনার সিদ্ধান্ত। সময় সিদ্ধান্তে আজকে থামছি। ভালো থাকবেন, নমস্কার।
দূর আর দূরে নেই। অচেনা।